আপনি নিশ্চয়ই গ্রীষ্মের সন্ধ্যার বাইরে গিয়ে জোনাকি দেখেছেন। কারো কারো কাছে এগুলো লাইটেনিং বাগস নামেও পরিচিত। মুহূর্তের মধ্যে আপনার হয়তো মনে হচ্ছিল ছোটবেলায় এদের আরও বেশি দেখা যেত। চিন্তা করবেন না, আপনি ভুল দেখছেন না। আসলে আপনার চিন্তিত হওয়া উচিত, কারণ আপনি কম দেখছেন। সারা বিশ্বের মানুষ জানাচ্ছে যে তারা এখন আগের চেয়ে কম জোনাকি দেখতে পাচ্ছে, তবে এর ব্যাপকতা সম্পর্কে আমরা পুরোপুরি জানি না। চলুন এখন জেনে নেই জোনাকিদের অদৃশ্য হবার রহস্যটা কি। ক্যান্ডেস ফ্যালন নামের এক সিনিয়র কনজারভেশন বায়োলজিস্ট গত কয়েক বছর ধরে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় জোনাকিদের কী ঘটছে তা খুঁজে বের করার চেষ্টা করেছেন। তিনি তার সহকর্মীদের নিয়ে সমস্ত উপলব্ধ ডেটা বিশ্লেষণ করে দেখেছেন যে আঠারোটি প্রজাতির জোনাকি বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে এবং আরও দুটি প্রজাতি সেই পথে। তবে সবচেয়ে বড় সমস্যা হলো এই অঞ্চলে একশো সাতাত্তরটি প্রজাতির অর্ধেকেরও বেশি জোনাকি সম্পর্কে পর্যাপ্ত ডেটা নেই। এবার আমরা জানব ফায়ারফ্লাই অ্যাটলাস একটি সমাধান। এই সমস্যার সমাধানে ক্যান্ডেস এবং তার গবেষক বন্ধুরা ফায়ারফ্লাই অ্যাটলাস চালু করেছে। এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে মানুষ জোনাকি দেখার তথ্য জমা দিতে পারে। এটি কিছুটা সাহায্য করে, তবে সবাই জানে না যে কি খুঁজতে হবে। জোনাকিরা তাদের জীবনের বেশিরভাগ সময় প্রায় দুই বছর এমন ছোট নরম লার্ভার মতো দেখতে হয়, যারা শামুক ও স্লাগ খায়। তারা মূলত মাংসাশী। এরপর একসময় তারা পিউপেটে হয়ে প্রাপ্তবয়স্ক বিটলে পরিণত হয়। হ্যাঁ, তারা আসলে বিটল। এই পর্যায়ে তারা মাত্র দুই মাস বা তার চেয়ে বেশি বাঁচে। এই সময়টিতেই অনেক প্রজাতির জোনাকিকে গণনা করার আরও একটি সুযোগ পাওয়া যায়। নেক্সট, এখন আমরা জানব ফ্ল্যাশিং জোনাকি এবং তাদের বিশেষ প্যাটার্ন। ফ্ল্যাশিং জোনাকির একটি সঙ্গী আকর্ষণ করার জন্য তাদের ছোট পেছনটি জ্বালায়। বিভিন্ন প্রজাতির জোনাকির বিভিন্ন ফ্ল্যাশ প্যাটার্ন রয়েছে। আপনি যদি দীর্ঘ এক্সপোজার ফটোগ্রাফিগুলো করেন তাহলে আপনি এর ভিজুয়াল স্বাক্ষরগুলো দেখতে পাবেন, যেমন ব্লু ঘোস্ট, জোনাকির দীর্ঘ আলোর রশ্মি, ফেনিসপাইরাস এবং ছোট ছোট ঘোরানো চিহ্ন বা বিগ ডিপার বাটারফ্লাই অথবা ভেনিস কামাস এর ছোট সেলাইয়ের পথ। এবার চলুন জেনে আসি কৃত্রিম আলোর প্রভাব এবং অন্যান্য কারণ কি হতে পারে। জোনাকিদের সংখ্যা কমে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে রাতে ব্যবহৃত কৃত্রিম আলো। গত পঁচাত্তর বছরে এই আলোর পরিমাণ কতটা বেড়েছে তা আপনারা দেখতে পারেন। এটা জোনাকিদের মিলন প্রক্রিয়াকে ব্যাহত করে। যখন আপনি একটি ক্লাবে গ্লো স্টিক নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সেটি ফ্লার্টিংয়ের মতো মনে হচ্ছে, আর তখন যদি কেউ সব আলো জ্বালিয়ে দেয় তো সব কিছু শেষ হয়ে যায়। জোনাকিদের ক্ষেত্রেও ঠিক এমনটাই ঘটেছে, যার ফলে তাদের কম বাচ্চা হচ্ছে। জোনাকিদের ট্র্যাক করার জন্য তাদের ফ্ল্যাশিং ছবি তুলে গণনা করাই সহজ মনে হয়, তাই না? দুর্ভাগ্যবশত এটি আরও জটিল। এমনকি একই প্রজাতির মধ্যে ফ্ল্যাশ প্যাটার্নে কিছুটা ভিন্নতা থাকে। এছাড়াও তাপমাত্রা এবং কৃত্রিম আলো আশেপাশে এর ভিন্নতা দেখা যায়। অনেক সময় আপনি একসাথে কয়েকটি ভিন্ন প্রজাতি পর্যবেক্ষণ করবেন। এবার চলুন জেনে নেই প্রযুক্তিগত সমাধানের মেশিন লার্নিং।
সৌভাগ্যক্রমে ডক্টর ওরিত পেলিগ এবং তার সহকর্মীরা এই সমস্যার সমাধানের একটি উপায় খুঁজে বের করেছেন। তারা ভিডিও থেকে জোনাকিদের ফ্ল্যাশ প্যাটার্নের ওপর ভিত্তি করে তাদের ট্র্যাক এবং শনাক্ত করতে মেশিন লার্নিং ব্যবহার করেন। দুটি ক্যামেরা ব্যবহার করে তারা সেই প্যাটার্নগুলো ত্রিমাত্রিকভাবে পুনর্গঠন করতে পারে এবং উচ্চ নির্ভুলতার সাথে কোনো প্রজাতি সেখানে আছে তা নির্ণয় করা যায়। এর মানে হলো, যাদের কাছে একটি গোপ্রো ক্যামেরা আছে তারাও এই পর্যবেক্ষণ প্রচেষ্টাকে দ্রুত করতে সাহায্য করতে পারেন। এখন আমরা জানব জোনাকিদের কতটা গুরুত্ব রয়েছে এবং সংরক্ষণের কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে। জোনাকিরা শুধু দেখতে সুন্দর নয়, তারা আমাদের অনেক কিছু শিখিয়েছে। তাদের এই ঝলমলে আচরণের কারণে আমরা মেডিকেল ইমেজ, এলইডি, এমনকি গ্লো স্টিকের মতো কৌশল শিখেছি। তবে এসবের বাইরেও তারা জাদুকরী। রাতের মাঠে গিয়ে সেই ছোট ঝলমলে প্রাণীদের দেখা সত্যি অবিশ্বাস্য, আর আমি মনে করি শুধু এই কারণেই তাদের রক্ষা করা উচিত। তাহলে এখন সর্বশেষ স্টেপ, কিভাবে আমরা তাদেরকে সাহায্য করতে পারবো? আপনার সাহায্যে ক্যান্ডেস এবং তার দল জোনাকির আশ্রয়স্থল তৈরি করতে এবং তাদের বাসস্থান পুনরুদ্ধার ও প্রজাতি পর্যবেক্ষণের গবেষণা চালিয়ে যেতে পারে। জোনাকি সংরক্ষণের কার্যক্রমের তহবিল খুব কম থাকে, তাই প্রতিটি সাহায্যই গুরুত্বপূর্ণ, যার কারণে জেসের্স সোসাইটি butterfly কনজারভেশন অ্যাপসে দান করার কথা বলা হচ্ছে। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ এইখানে জোনাকিদের সংরক্ষণের জন্য সাহায্য করে আসছে। তাছাড়াও আপনার আশেপাশে থাকা জোনাকি যদি আপনি তাদের থাকার মতো প্রয়োজনীয় বাসস্থান তৈরি করে দিতে পারেন, তাহলে এভাবেও আপনাদের মাধ্যমে তাদের প্রজাতিগুলো সংরক্ষণ করা সম্ভব হবে। পরিশেষে বলবো, যারা এদেরকে সাহায্য করার চেষ্টা করছে তাদের আপনি হয়তো অর্থ দিয়ে সাহায্য করুন, অথবা আপনার প্রয়োজনীয় সাধ্য মোতাবেক আপনি এই প্রাণীগুলোকে আপনার নিজস্ব বাসস্থান তৈরি করে দিয়ে সাহায্য করতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।